তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এইদিকে এই যে দেখতেই পারছেন, এইগুলা হইলো কোয়েল পাখির ডিম। হ্যাঁ, তো আমরা ইনকিউবেটরে বসাবো আজকে। এখানে ডিম আছে আপনার 100-র মতো কোয়েল পাখির ডিম। তবে দেখা যাক কয়টা ফুটে। ফার্স্ট টাইম বসাইতেছি এই ইনকিউবেটরে ডিমগুলা। আর ইনকিউবেটরের ফ্যানটা অ্যাকচুয়ালি একটু খারাপ হয়ে গেছে, এই ফ্যানটা আজকের ভিতরে আমরা লাগানোর চেষ্টা করব। তবে আমরা ফ্যান না থাকলে কি হবো, আমরা হাত দিয়ে কাম চালাইতেছি, কোনো অসুবিধা নাই। তবে আমরা আজকে বহাই মানে এই ডিমগুলা। এখানে মোট আছে 100 পিস কোয়েল পাখির ডিম আছে। তো এই ডিমগুলা আমি সংগ্রহ করছি গোলাবালি ডাক হ্যাচারি থেকে। তো আপনাদের যদি এই কোয়েল পাখির ডিম লাগে কিংবা বাচ্চা লাগে তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার নাম্বারটা হইতেছে 9741, হ্যাঁ 9741935624। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি মনে করেন যে ওই দাদা কোনো রেসপন্স দিতেছে না কিংবা ফোন উঠাইতেছে না, তাহলে আমার নাম্বারেও কল করতে পারেন। আমার নাম্বারটা হইতেছে 6001727150। আর আমাদের বাসাটা হইতেছে আসামের Darrang ডিস্ট্রিক্টের কোপাটি বাগিচা গাছ গ্রাম। হ্যাঁ, তো আমরা এখানেই থাকি। আর আমরা ইনকিউবেটর আজকে ফার্স্ট টাইম মানে প্রথমবারের মতো আর কি কোয়েল পাখির ডিম দিতেছি। তো আপনারাও দোয়া করবেন যাতে আমরা রেজাল্ট ভালো পাই, এই কোয়েল পাখির 100 ডিমের ভিতরে যাতে আমরা 90টাই বাচ্চা পাই। তবে এটা সম্ভব কিনা জানি না, তবে দোয়া করবেন আপনারা যাতে বাচ্চা ফুটে আর কি ভালোভাবে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করেন, হ্যাঁ, যাতে আমরা এই সেক্টর নিয়ে আগাইতে পারি এবং সফলতা যাতে অর্জন করতে পারি। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি যে কোনো বস্তু লাগে আপনাদের তাহলে কন্ট্যাক্ট করতে পারেন। আল্লাহ হাফেজ, টাটা।